আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ রন্ধন বিলাসী রান্না করতে যাচ্ছে পাক্কি বিরিয়ানি, খাসি মাংস দিয়ে পাক্কি বিরিয়ানি। তো এখানে মাংসগুলো কেটে ধুয়ে আদা, রসুন, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, শাহি মশলা, গরম মশলা, মরিচ, বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছে। আর দিয়ে দিচ্ছে সস পরিমাণ মতো, টক দই দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, কুচি করা পেঁয়াজ আর বেরেস্তা। এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছে সয়াবিন তেল। এখানে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো গুঁড়া দুধ আর চিনি। এখন এই মাংসগুলোকে ভালো করে মেখে নেবে। মেখে এখন বসিয়ে দিবে চুলায়। চুলায় বসিয়ে দেওয়ার পরে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। আবার কিছুক্ষণের জন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আবার কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নেড়ে দিতে হবে, যাতে নিচে মাংস লেগে না যায়। আবার এখন ঢেকে দিব। কিছুক্ষণ পর আবার একটু নেড়ে দিব। নেড়ে এখানে কিছু আলু দিয়ে দিব। আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। এখন আলু দিয়ে ভালো করে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আবার কিছুক্ষণ পর মাংসটা একটু নাড়া দিব। এখানে একটা অন্য একটা পাতিলে মাংসটা বেড়ে নিব। এখানেও মাংসটা কিছুটা বলক তুলে নিব। এখানে একটি ফ্রাই প্যানে পানি নিয়েছি এবং বিরিয়ানি মশলার সাথে থাকা মশলার প্যাকেট কেটে যে মশলাগুলো থাকে সে মশলাগুলো দিয়ে দিব আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব। মা পানি মোটামুটি বলক এসে গেছে। এখন এখানে পোলার চাল ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। একটু নেড়ে দিব, নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক এসে গিয়েছে, এখন একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে ওই মাংসের পাতিলে চালগুলো সেকে দিয়ে দিতে হবে।
বলক আসলে একটু ভালো করে নেড়ে দিব।
এখানে পোলার চালগুলো ভালো করে রেখে দিচ্ছে। এখন এটার উপরে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছে আর দিয়ে দিচ্ছে বেরেস্তা।
আর একটু দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। একটু চালগুলো মাঝখানে ফাঁকা করে দিয়ে এখানে দিয়ে দিবে এখন ফুড কালার। আপনারা চাইলে ফুড কালার দিতেও পারেন, নাও দিতে পারেন। একটু সৌন্দর্যের জন্য দেওয়া হলো। ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর আমাদের পাকি বিরিয়ানি একদম রেডি। এখন রন্ধন বিলাসী একটা প্লেটে বিরিয়ানি বেড়ে নিচ্ছে। কি যে স্মেল, আহা কি সুন্দর ঘ্রাণ। এই যে একটু খেয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। মাংসটা খুব সফট হয়েছে, মুখে দিতেই কি যে স্বাদ। মাংসটা খুবই সফট হয়েছে, খুব মজা হয়েছিল। আপনারা চাইলে বাসায় ট্রাই করবেন। আজ এখান পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।